গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর একটা, আমি এখন মাত্র ঘুম থেকে উঠেছি। আসলে আমি কালকে সারা রাত ঘুমাইনি, একদম ঘুম আসেনি, তো আমি ফোন দেখছিলাম। তো মানে সকালে সাতটার সময় আমি ঘুমিয়েছি, আমি মাত্র উঠলাম, কিছু খাই নাই, মানে কিচ্ছু করিনি। সবার ফার্স্টে আমি আগে ব্রাশ করব, ব্রাশ করে স্নান করব, স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলছি। আজকে ব্লগটা কিন্তু আমি শুরু করলাম রান্নাঘর থেকে। কালকে আমার এক ফোঁটাও রাত্রিবেলা ঘুম হয়নি, জানি না কেন, অনেক ঘুমানোর চেষ্টা করছি কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। তো আমি না আজকে অনেক বেলাতে ঘুম থেকে উঠেছি, তাই ঘুম থেকে উঠে সবার ফার্স্টে স্নান করে নিয়েছি। স্নান টান করে একটুখানি খাওয়া দাওয়া করে ঘরে বসেই ছিলাম। তো মা বললো আজকে মাটন এনেছে, মাটনটা তুই কর। আমি বললাম ঠিক আছে, কারণ মাটন আর চিকেন আনলে কিন্তু আমাদের বাড়িতে আমিই রান্না করি, আমার রান্না করতে ভালো লাগে। সবসময় করি না, এই মাটন আর চিকেন আনলে পরেই আমি করি। তো আজকে যেহেতু মাটন এনেছে তাই মাটনটা আমি করছি। জানো তো, আগে আমি কিন্তু মাটন খেতে একদমই পছন্দ করতাম না, মাটনে আমার গন্ধই ভালো লাগতো না। কিন্তু কয়েক বছর থেকে আমার কিন্তু মাটন খেতে খুব ভালো লাগে। মানে চিকেন কষা আর মাটন কষা বললে কিন্তু আমার মাটন কষা বেশি ভালো লাগে। আর হ্যাঁ, বাইরে চিকেন পাকোড়া বা ক্রিসপি চিকেন বা অন্যান্য আইটেম কিন্তু আমার খেতে ভালোই লাগে, কিন্তু বাড়িতে কিন্তু মাটন কষা আলাদাই টেস্ট। তো আজকে মাটন এনেছে, তো আমি ভাবছি যে আজকে ফ্রায়েড রাইস করব, কারণ সবসময় তো ভাতের সাথে খাওয়াই হয়, ফ্রায়েড রাইস খুব কমই করা হয়। তো আজকে বলছি আমি ফ্রায়েড রাইস করব। তো এখানে মাটনটা প্রায় হয়েই আসছে, আর মাটনটা কালারটা না আজকে এত সুন্দর আসছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আগে জানো তো আমাদের প্রায় বছরে একবার করে মাটন আনা হতো। বাবা চিকেন একদমই খেত না, কিন্তু কি করব, বাবার আর মার মাটন খাওয়া একদম বারণ। তাও কিন্তু এখন তাও একটু আনা হয়। আর দেখো বাইরে বারান্দায় আসছি, এখানে হ্যাপি কি সর্বনাশ করেছে। এখানে কতগুলো পেপারস ছিল, এগুলো ও ছিঁড়ে ছিঁড়ে কুটি কুটি করে দিয়েছে। ওকে আমি খুঁজছি, ওকে না আমি পাচ্ছিলামই না কোন ঘরে আছে। তারপরে দেখলাম ও এগুলো করতে করতে পুরো হাঁপিয়ে গেছে, তাই ও জল খাচ্ছিল আর আমি লাঠিটা আনছিলাম ওকে ভয় দেখানোর জন্য। ওকে আমি কোনো সময় মারি না, কিন্তু ভয় দেখাই, কারণ ও এখন এত শয়তানি করে সেটা বলার মতো না। মানে প্রত্যেকদিন সকালবেলা জামা কাপড় নিয়ে নেয়, এগুলো দিয়ে কামড়াতে থাকে, জুতা নিয়ে নেয়, তারপর এরকম কত কিছু যে ও নষ্ট করছে। আর দেখো এখন ও দৌড়াতে থাকবে, আমিও দৌড়াতে থাকবো, এটাই হচ্ছে ওর খেলা। আমি তো বলেছিলাম মাটনটা আজকে খুব একটা ঝোলও করবো না আর খুব একটা গ্রেভি গ্রেভিও করবো না, কিন্তু জানো তো এই যে পাতলা ঝোলই হয়ে গেল। আর আমার না পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে, মানে এত সুন্দর হয়েছে। আমি আজকে ভয়েস ওভার দিতে দিতে আমার মনে পড়ে গেছে। যাই হোক, তারপর এখানে ফ্রায়েড রাইসের চালটা মা ধুয়ে রেখে দিয়েছে। ফ্রায়েড রাইসটা আমি করবো না, কারণ ফ্রায়েড রাইস করতে আমি পারিও না আর আমি চেষ্টাও করবো না, কারণ মা ফ্রায়েড রাইস করলে না ওটা আলাদাই টেস্ট হয়। এখানে সব কিছু মশলা এনে রেখেছে, গরম মশলা যা যা মশলা লাগে, গোটা গরম মশলা আমি ঠিকভাবে জানিও না। আর এখানে সবজি সবজিও কেটে রেখেছে, আর এখানে ঘিও এনে রেখেছে। ফ্রায়েড রাইসে না ঘি বেশি না হলে আমার কিন্তু একদমই খেতে ভালো লাগে না। আর এখানে আমি একটুখানি শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভেজে নিচ্ছি, তারপর বলছি যে যা যা করতে হয় এগুলো কিন্তু তুমি সবই করবা। তো এখানে মা গোটা গরম মশলাটা ভালো করে থেতো করে নিচ্ছে, কারণ ভালো করে থেতো করে না নিলে না গন্ধটা ভালো বেরোয় না। আর এখানে দেখো সব সবজি কিন্তু মানে এখানে ভাজছে। শীতের সময় হলে না আরও সবজি পাওয়া যায়, আরও সবজি দিয়ে করা হয়, তো ওটা খেতে আরও বেশি ভালো লাগে। তো যেহেতু কিছুই ছিল না, ওই খালি ক্যাপসিকাম, গাজর আর বিনস ছিল, তো ওগুলো দিয়েই করা হচ্ছে। আর এখানে ড্রাই ফ্রুটসের মধ্যে কিশমিশ আর কাজু বাদাম।
তো এখানে
এখানে কিন্তু আমাদের ফ্রাইড রাইস মোটামুটি হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর গন্ধ বেরিয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আমি একবার ট্রাই করেছি কিন্তু এত বাজে হয়েছিল, তারপর ভাবছি যে না বাবা আমি আর করবোই না। তারপর খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে দেখি শব্দ বারান্দায়। তারপর দেখো এখানে হ্যাপি কি করছে, মানে ও দিন দিন এতটা দুষ্টামি করছে না, মানে বলার মতো না। ও যেটা পাচ্ছে ওটা নিয়ে ও খেলা শুরু করে দিয়েছে। তারপর সন্ধ্যাবেলা না এখানে বাবা আনছিল হচ্ছে ভেলপুরি। জানো তো সব জায়গার ভেলপুরি না আলাদা আলাদা খেতে। আমি কলকাতার সাইডে ভেলপুরি ওইখানে মুড়ি ঠুড়ি দিয়ে বানায়, আসামের সাইডে একটু আলাদা, আর এখানে আর একটু আলাদা। এখানে ভেলপুরি কিন্তু খেতে অসাধারণ লাগে। তারপর জ্যাম্মা আসছিলো, জ্যাম্মা এখানে মিষ্টি তালের বড়া নিয়ে আসছিলো। আর তালের বড়া খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে খুব বলতে খুব। আগে ভালো লাগতো না, কিন্তু এই বছর থেকে কি হয়েছে আমি নিজেও জানি না, আমার তালের বড়া খেতে খুব ভালো লাগে। আর এখানে হ্যাপি তো দুষ্টামি করছিলই। তারপর আমাকে মা বললো যে এটা দিয়ে আয় বাবাকে খেতে, মানে বাবারও খিদা পেয়েছে। তো বাবা বলছে যে আমি তালের বড়া আর মিষ্টি খাবো। তো এখানে হ্যাপি দেখছিল বাইরে কেউ আসছে কিনা, কারণ ও বাইরে কেউ যখন গেট খোলার শব্দ পায় না, ও ফটাফট বুঝে যায় যে কেউ তো একটা আসছে। ও তাই তাড়াতাড়ি করে চলে যায় যে দেখতে যে কে আসছে। আর আমি এখানে দিলাম বাবাকে, আর আমিও কিন্তু এখানে আর লোভ সামলাতে না পেরে একটা তালের বড়া কিন্তু খেয়েই নিয়েছি।
আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে কিন্তু আবার দেখা হবে। Bye bye.